হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু ঘুরতে বেরোলাম। অ্যাকচুয়ালি আমার একটা অসুস্থ খালাকে দেখতে যাচ্ছিলাম, তখন বললাম দেখি একটা ভিডিও বানাই। ইনানমণিকে বললাম একটু হাই বলো, বাট ও বলবে না হাই, ও এতটা রেগে আছে। এটা হচ্ছে আমাদের স্পেশাল রাস্তা বলতে পারেন, দেখতে অনেক সুন্দর হলেও অনেক ডেঞ্জারাস। মানে বলতে পারেন প্রত্যেক বর্ষাকালে এই রাস্তা দিয়ে 5-10 জন মানুষ পিছলাই পড়ে গিয়ে হাত পা ভাঙবেই, ছিঁড়ে যাবে, একটা না একটা ইনসিডেন্টস হবেই প্রত্যেক বর্ষাকালে। আমার সাথেও হয়েছিল, রিক্সা নিয়ে পড়ে গেছিলাম এই রাস্তা দিয়ে। তাই সাবধানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেতে যেতে ভিডিও বানাচ্ছিলাম, কারণ আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভালোই লাগছিল। কথা বলতে বলতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ইনানমণির সাথে, কিন্তু ইনানমণি রেগে আছে, ওর বায়নার আর শেষ নাই। এই যে আমাদের স্পেশাল রাস্তা, 20 বছর অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু এই রাস্তাগুলো চেঞ্জ হয়নি। বলতে পারেন আমরা ছোটো থেকে যা দেখছি তাই আছে। কিন্তু আজকে আকাশটা অনেক সুন্দর ছিল দেখতে, একদম মেঘলা আকাশের গানটা মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, কিন্তু আকাশটা সুন্দর ছিল। একটু পরেই গাড়িতে ওঠার পরেই বৃষ্টি নামছিল। যাই হোক, বলতে বলতে গাড়িতে উঠে গেলাম আমরা। গাড়িতে ওঠার পরে ইনানমণির আবার বাহানা শুরু হলো, জুস নেবে, যেহেতু দোকান খোলা ছিল না, ও মানবে না। আজকে পর্যন্তই, টাটা এভরিওয়ান, ভালো থাকবেন সবাই।